সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম। তো মুদাসসিরের জন্য আমি প্রায়ই গোলা রুটি বানাই, আপনারা দেখেন, আজকেও বানাচ্ছি। আসলে মুদাসসির ডিম খেতে চায় না, জানি না কী জন্য ডিম একদমই খেতে চায় না। তো আমি কি করি, এখানে আটার সাথে ডিমটাকে আমি গুলিয়ে ওকে যে এভাবে গোলা রুটি বানিয়ে দেই। আর এই রুটিটা বানাতে ঢাকতে হয় না, রুটি যেভাবে সেকে ঠিক ওইভাবে আমি এই রুটিটাকে বানাই। এই যে দেখেন এই পাশটা হয়ে গেছে আর আমি উল্টিয়ে দিলাম। এখন ওই পাশটাও আমি ভালো করে নেড়ে ভেজে নিব। এভাবে আমি মুদাসসিরকে বানিয়ে খাওয়াই, কারণ ও তো ডিম খেতে চায় না, আর বাচ্চাদের যেভাবে হোক ডিম খাওয়া উচিত। আর এ পাশে আমি চা বসিয়ে দিয়েছি, আমি চা খাবো। আপনারা তো জানেন আমি কতটা চা পছন্দ করি, যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা। এই তো আমি এক এক করে কয়েকটা গোলা রুটি বানিয়ে নিচ্ছি, আর ওই পাশে চাটা ভালো করে হচ্ছে। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো ভাইয়া ও আপুরা, শীত মনে হয় যাই যাই করে চলেই যাচ্ছে। আসলে শীতের সময়টা আমার কাছে বেশ ভালো লাগে, মজার মজার রান্না করে খেতে। আবার শীতের সময়টা এমনিও খুব ভালো লাগে, যদিও মাঝে মাঝে অনেক শীত যখন পড়ে তখন একটু কষ্ট হয়ে যায়, বাট শীতের সময়টা আমার কাছে বেশ ভালো লাগে। এই তো আমার আপু ভাইয়াদের সাথে কথা বলতে বলতে আমি সকালের নাস্তা তৈরি করে নিচ্ছি। আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, যারা আমার ভিডিওটা দেখতেছেন এবং দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর যে ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট চ্যানেলটিতে প্রতিদিন নতুন ভাই ও বোনেরা ভিজিট করছেন, তা আমি বলবো যারা আমার চ্যানেলটিতে ভিজিট করেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে।
এই তো আমি চাটাও বানিয়ে নিচ্ছি। আমার ভাইয়া ও আপুদের, আঙ্কেল আন্টিদের আমি একটা কথা বলি, আমি অত ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না। আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো আপুরা, মুদাসিরের বাবা বাজার থেকে লাউ শাক নিয়ে এসেছে। এই তো প্রতিদিন ইউটিউবে অনেক ভাই ও বোনেদের ভিডিও দেখি, তো যে ভাইয়া ও আপুদের ভিডিও দেখি, আসলে ভিডিও দেখতে দেখতে অনেক সময় মনে হয় যে ওনারা সত্যি সত্যিই মানে আমার পরিবারের খুব কাছেই আছে, এরকম মনে হয়। ভিডিও দেখতে দেখতে অনেককেই অনেক আপন মনে হয়। যাই হোক, সামনে রোজা চলে আসছে, আর সবরাত শেষ হলে তো রোজা চলেই আসবে, মনে হবে যে এই তো চলে আসলো। তাই অল্প অল্প করে কাজ গুছিয়ে নিব ভাবছি। আর মুদাসিরের জন্য আমি একটু দুধ জাল দিয়ে নিলাম, গরুর দুধ, আর কিছু বিস্কিট নিলাম মুদাসিরকে দেওয়ার জন্য। একটা বছর ঘুরে যখন রমজান মাস আসে তখন আমাদের উচিত বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, কারণ আমরা প্রতিনিয়তই ভুল করে থাকি, প্রতিনিয়তই কোনো না কোনোভাবে পাপ হয়ে যায়, গুনাহ হয়ে যায়। আমরা তো অনেক ভুল করি। তাই রমজান মাসে সকল কাজ আমরা একটু কমিয়ে নিব আর ইবাদত বন্দিগির সময়টা বাড়িয়ে নিব। এই তো আপুরা ভাইয়ারা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি একটা কড়াইতে পেঁয়াজ, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে আমি একটু ভেজে নিলাম। আমি রান্নায় গুঁড়া মশলা ব্যবহার করি, যেমন জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, কাঁচা জিরার গুঁড়া, কাঁচা জিরা বাটা, গরম মশলা একসাথে যে বাটে সেটা। কিন্তু কেন যেন আমার মনে হয় যে আস্ত মশলার ঘ্রাণটা আসলে আস্ত মশলা থেকেই পাওয়া যায়। তাই আমি কিছু সবসময় আস্ত যে মশলাটা আছে, যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ, সেগুলোও দেই, আবার গুঁড়া মশলাও দেই। যখন তার মাংসটা কষাই কিংবা মশলাটা যখন কষাই তখন আমি গুঁড়া মশলাটাও দেই। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখন মুরগিটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে ঢেকে দিলাম। আজ আমি মুরগির মাংসের rezala করব আর লাউ শাক মিষ্টি কুমড়া, গাজর, কপি, ফুলকপি, সিম একসাথে দিয়ে আমি মসুর ডাল দিয়ে একটা সবজি রান্না করব। এই সবজিটা খেতে অসাধারণ লাগে। এই তো মুরগির মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন ঢাকনা উঠিয়ে দেখব এটা কেমন হয়েছে। দেখেন মুরগিটা থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। আমি এখনও একটুও পানি দেইনি। আর এই পানিটা দিয়েই আমি মুরগির মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। যেহেতু এটা সোনালি মুরগি, এই মুরগি রান্না করতে অনেক পানি দিতে হয় না। এই মুরগি থেকে যে পানিটা আসবে সেটা দিয়েই মুরগির মাংসটা ভালো করে কষানো হয়ে যাবে। আর এই কষানোতে মুরগির মাংসটা 60 বা 70% রান্না হয়েই যাবে। আমার ভাইয়া ও আপুদের, আঙ্কেল আন্টিদের আমি একটা কথা বলি, যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, এটা আমার অনুরোধ। এই তো আমি ঢাকনা উঠিয়ে মুরগির মাংসটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এ পাশে চুলায় একটা কড়াইতে আমি ভালো করে মশলা কষিয়ে শাক আর সবজিটা দিয়ে দিলাম। আর এ পাশে দেখেন আমার মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। এই তো দেখেন মুরগির মাংসটা বেশ ভালো করেই কষানো হয়ে গেছে। আর এখন আমি অল্প করে একটু ঝোল দিয়ে দিব। আর ঝোল দিয়ে মুরগির মাংসটাকে ভালো করে রান্না করে নিব। এই তো আমি আবার ঢাকনা দিয়ে মুরগির মাংসটাকে বসিয়ে রাখলাম। এই তো দেখেন আমি ঝোল দিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি দেখে নিচ্ছি কেমন হয়েছে মাংসটা। আপনারাও কমেন্টে জানাবেন আমার চিকেন রেজালাটা রান্না করা কেমন হলো। এই ঝোলটাকে আমি অনেকাংশে কমিয়ে নিব, কারণ আমি বেশি একটা ঝোল রাখবো না।
একদম কমিয়ে নিব। আর আবার ঢেকে দিলাম। আর এপাশে সবজিটা কেমন হয়েছে তা আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখেন, এর মধ্যে আমি মসুর ডাল দিয়ে দিয়েছিলাম। আর এই দেখেন সবজিটা থেকে পানি উঠেছে, আর এই পানিতেই সবজিটা সিদ্ধ হয়ে যাবে। আমি আর এক্সট্রা কোনো পানি দিব না। বিশ্বাস করেন, আপনাদেরকে আমি কিভাবে বলবো, সবজি রান্নাটা এত স্বাদ হয়েছে, আমি তো খেয়েছি, তারপরে আপনাদেরকে ভয়েস ওভার দিচ্ছি। অসম্ভব স্বাদ হয়েছে এই সবজিটা। আর লাউ শাকটা এত ঘ্রাণ হয়েছে, কি বলবো। এই তো আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে বসিয়ে দিব, কারণ আমি চাচ্ছি এই সবজিটা এত নরম আর মোলায়েম হোক যাতে খেতে অসাধারণ হয়। আর এই যে পাশে আমি চালটা ধুয়ে নিচ্ছি, ভাত বসিয়ে দিব এই জন্য। আর আমি এই তো দেখেন চালটা ধুয়ে আবার আসলাম চিকেনটা দেখতে যে চিকেনটা হয়েছে কি না। দেখলাম যে হয়ে গেছে, তাই আমি ভাত বসিয়ে দিলাম। এই তো, আর এই তো দেখেন সবজিটা প্রায় হয়ে গেছে, আর একটু বাকি আছে। শুধু আমি এখানে এই সবজিটার উপর থেকে যে পানিটা আছে সেটা শুধু আমি একটু কমিয়ে নিব। মসুর ডাল দিয়ে এই লাউ শাক রান্নাটা আমি অনেক ঝোলঝোলও রাখবো না, আবার একদম শুকনা শুকনোও করবো না, এমনভাবে রাখবো তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই তো দেখেন সবজিটা প্রায়ই হয়ে গেছে, আর একটু পরেই আমি সবজিটাকে নামিয়ে নিব। এই তো আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। শীতের এই শাক আর সবজি খেতে দারুণ হয়, অসাধারণ লাগে। আর দেশি শাক হলে তো কোনো কথাই নেই, আর সেই দেশি শাকের স্বাদের কোনো কমতি হয় না। এই তো দেখেন রান্নাটার পর এই সবজিটার কালারটা ঠিক এমন এসেছে।
আর সবজি রান্নাটা আমার হয়ে গেছে, আর চিকেন রেজালাটাও হয়ে গেছে। আমরা অফ ক্যামেরায় দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর বিকেলবেলা মুদাসিরকে একটু আনার ফল ছিঁড়ে দিয়েছিলাম, মুদাসির আনার খাবে এজন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। Assalamu alaikum, আল্লাহ হাফিজ।